উপযুক্ত ব্যবস্থা টবস্থা হবে, শাস্তি হবে, কিন্তু সেরকম কিছু হলো না। দেখা গেল যে ওই সঞ্জয়কে দিয়ে পুলিশ সামনে কুমিরের ছানার মতো রেখে দিয়েছে, যারা অপরাধী তারা ধরা পড়ছে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রমাণ যাতে লোপাট হয় তার জন্য দুটো কাজ তারা করেছে। এক হচ্ছে বডিটা পুলিশের হেফাজতে, ও তার বাচ্চা যে মেয়েটি তার বাবা মাকে দেখতে না দিয়ে পুলিশ হেফাজতে পুলিশের গাড়িতে করে তাড়াতাড়ি দাহ করে দিয়েছে। নিশান্ত হিন্দু মেয়ে বলে তাই যদি মুসলমান মেয়ে হতো তারা কবরে দিত, আবার পোস্টমর্টম রিপোর্ট হওয়ার চান্স ছিল, যাতে পোস্টমর্টম আর হতে না পারে তাড়াতাড়ি পুলিশ সেটা দাহ করে দিয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে যে যেখানে ধর্ষণটি খুনটি হয়েছে সেই জায়গাটা পুরো প্রিমিসেসটা, বিল্ডিংটা, দেয়ালগুলো সমস্ত প্রমাণ লোপাটের জন্যে অবিলম্বে কর্তৃপক্ষ, আরজিকরের কর্তৃপক্ষ সেটা ভেঙে দিচ্ছে। সে দেয়াল ফেয়াল ভাঙা হয়ে গেছে, আমাদের ছবি আছে। তার মানে যাতে পুরোপুরি প্রমাণ লোপাট হয় এবং যারা দোষীরা শাস্তি না পায়, এইটার বিরুদ্ধে আমাদের ধর্মঘট।
সিবিআই তো
আর সিবিআই তদন্তের অর্ডার তো মহামান্য হাইকোর্ট দিয়েছেন, কিন্তু সেটাতেই যে সব মিটবে তা সিবিআই কী করবে? সিবিআইয়ের কাছে কোনো প্রমাণ থাকবে না, সব কিছু প্রমাণ লোপাট হয়ে গেছে এবং লোপাট করা হচ্ছে।
আজকে কি করছেন এর প্রতিবাদে?
এইটার বিরুদ্ধে আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে ধর্মঘট করছি চিকিৎসকরা, সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত। এছাড়াও সারা ভারতে বিভিন্ন জায়গায় বন্ধ হচ্ছে, সারা ভারতে দূরের কথা আন্তর্জাতিক পর্যায়ে জিনিসটার প্রচার হয়েছে এবং সবাই জেনে গেছেন একটা কতটা নারকীয় কাজ হয়েছে। পাশবিক বললে ভুল হয়, কেন পাশবিক পশুরা এরকম করে না, পশুরা কখনো ধর্ষণ করে না, ধর্ষণ করে খুন করে না, পশুদের অপমানই করে না।
আপনারা হাসপাতালেও আজকে করবেন না?
হাসপাতালে না করার কথা কেউ হয়তো যারা ইনফর্মড হয়নি বা কোনো কারণে জানি তারা হয়তো থাকবে। সাধারণভাবে এবং প্রশাসন থেকে চাপ দিচ্ছে যাতে হাসপাতালে খোলা থাকে, বন্ধ না করা হয়, প্রশাসনের কাজই তাই। তো আমরা চিকিৎসকরা বন্ধ করে বসে আছি, ধর্মঘট করব, যদি তাদের সুরাহা হয় ভালো, নাহলে পরে আরও বৃহত্তর আন্দোলন হয়তো সারা ভারত যাবে।
অনেকে প্র্যাকটিস করেন, প্র্যাকটিসেও দেখা যাচ্ছে বন্ধ।
সব সমস্ত চিকিৎসকদের বন্ধ করার কথা বলা হয়েছে।
প্র্যাকটিসকেও, প্রাইভেট প্র্যাকটিসও, হ্যাঁ প্রাইভেট প্র্যাকটিসও বন্ধ।
হ্যাঁ, প্রাইভেট প্র্যাকটিস, প্রাইভেট প্র্যাকটিস, হ্যাঁ সব চিকিৎসকদের বন্ধ। শুধু এমার্জেন্সি খোলা থাকবে, শুধু এমার্জেন্সি খোলা থাকবে হাসপাতালে, যেখানে নিতান্ত জরুরি পেশেন্ট যাবে তাদের দেখা হবে।
কিন্তু দূর দূর এই যে দূর দূরান্তে রোগীর আত্মীয় পরিজনরা, তাই রোগীদের কথা চিন্তা ভাবনা কী কী বলবেন?
হ্যাঁ, কী করা যাবে? আমি তো যারা যারা ফোন করছে ফোন ধরে বলছি আজকে আসবে না, এটুকু করতে পারি।
হাসপাতালে যারা রোগীরা আসবে দূর দূরান্ত থেকে, অনেক রুগী, রোগীর প্রেশার বাড়বে।
এগুলো কিছু করার নেই। হ্যাঁ, সে বাড়বে। ব্যাপারটা হচ্ছে যারা ইমার্জেন্সি তাদের দেখা হবে, ইমার্জেন্সি ডাক্তারবাবু থাকবেন, মানুষের মিনিমাম পরিষেবা, জরুরি পরিষেবা দেওয়া হবে। কিন্তু যেটা সমস্যা হচ্ছে যে আউটডোরে সাধারণ রোগী যারা জ্বর সর্দি কাশি আসে তাদের আজ দিন একটু কষ্ট করতেই হবে। এটা মানে বুঝতে হবে সমস্যাটা। ধর্মঘট তো অন্যান্য ইস্যুতেও হয়, চিকিৎসক ধর্মঘট সাধারণত করেন না, সাধারণ মানুষ ধর্মঘট বিভিন্ন ইস্যুতে, রাজনৈতিক ইস্যু ধর্মঘট হয়, লোকের অসুবিধা হয়, বন্ধ হয়, কিন্তু তখন কিন্তু হাসপাতাল খোলা থাকে, তখন সে কথাকে উল্লেখ করে না। সাধারণ ধর্মঘটে হাসপাতাল খোলা থাকে। আমাদের নিতান্ত প্রাণের দায়ে আমরা ধর্মঘট করছি।
আপনার নাম আর পরিচয়?
আমি ডাক্তার নিরঞ্জন হালদার, জলপাইগুড়ি হাতপাড়ায় জলপাইগুড়ি স্কিন স্পেশালিস্ট। আমি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সম্পাদক ছিলাম আগে। এই আর কি, আমি এখনও প্র্যাকটিস করি না, আমি রিটায়ার হয়ে গেছি দেড় বছর হলো।
এখন কি হাসপাতালে আছেন? হাসপাতালে তা আপনার এই যে চেম্বার করেন, চেম্বার করবেন না আজকে?
আজকে সমস্ত চেম্বার বন্ধ করার আবেদন করা হয়েছে, সমস্ত রাজ্যের রাজ্যের সমস্ত চেম্বারই বন্ধ করার আবেদন হয়েছে।
সমস্ত রাজ্যের সমস্তই,
হ্যাঁ, নোটিশ টাঙিয়ে দিয়েছি এবং যারা আসছে তাদের বলে দিচ্ছি ভাই আজকে কিছু করার নেই আমার, আর ফোন যারা করছে তাদের বলে দিচ্ছি আজকে আসবেন না।
সেই জন্য নোটিশ।